বস, এই ঝড় কিন্তু জাস্ট থামবার নয়, এই ঝড় জাস্ট উঠেছে এবং এই ঝড় চলবে, চলতেই থাকবে এবং অনেক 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 দিন ধরে কিন্তু বস চলতেই থাকবে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো জিৎদাকে নিয়ে, বুমেরাংকে নিয়ে। তো সত্যি বলতে বুমেরাং সংক্রান্ত যখনই কোনো রকম আপডেট পাই বা দেবদাস সংক্রান্ত যখনই কোনো রকম আপডেট পাই, তোমাদের সঙ্গে কিন্তু সবার প্রথম শেয়ার করার চেষ্টা করি, যদিও বা একটুখানি লেট হয়ে যায়। তো তার কারণটা হচ্ছে আমার অফিস থাকে এবং আমি বাড়িতে পড়াই এবং তার মাঝখান থেকে সময় করে তোমাদের জন্য কিন্তু এক্সক্লুসিভলি কিন্তু ভিডিওসগুলো বানাই। তো প্লিজ তোমরা একটুখানি যদি সাপোর্ট করো, কমেন্টস করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, শেয়ার করো এবং অবশ্যই নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এটা একটুখানি রিকোয়েস্ট এবং এতটা পরিশ্রম করছি শুধুমাত্র তোমাদের জন্য। তো এখন আমি ভিডিওর ক্ষেত্রে আসি। তো গতকাল কিন্তু বুমেরাঙের ফিফটি ডেজ কমপ্লিট কিন্তু হয়েছে, মানে সেলিব্রেটিং ফিফটি ডেজ, এবং এটাকে নিয়ে সবাই কিন্তু পোস্ট করেছে। স্বয়ং জিদ্দা নিজে, জিৎ ফিল্ম ওয়ার্কস থেকে স্টার্ট করে সৌভিক কুণ্ডু, প্রত্যেকে কিন্তু মোটামুটি পোস্ট করেছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। অর্থাৎ এটা সত্যি বলতে একটা দারুণ বিষয়, দারুণ লাগলো বিষয়টা যে বুমেরাং আজকের দিনে দাঁড়িয়ে পঞ্চাশ দিন কিন্তু কমপ্লিট করেছে এবং পঞ্চাশ দিন কিন্তু রমরমিয়ে চলছে। যদিও কলকাতার কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু বুমেরাং কোথাও কিন্তু চলছে না, বাট মফস্বল এরিয়াতে আরও বিভিন্ন গ্রামে গঞ্জে যেখানে জিৎদার ক্রেজ রয়েছে, যেখানে জিদ্দা রাজত্ব করে, যেখান থেকে জিদ্দা তার সুপারস্টার জিদ্দা হয়েছে, সেখান থেকে বস্ত জিদ্দা অবশ্যই সাপোর্ট পাচ্ছে। এবং সেটা সে এবং গতকালও কিন্তু অনেকগুলো হল লিস্ট কিন্তু শেয়ার করা আছে, মানে শেয়ার করা হয়েছে। অর্থাৎ এইট উইকের কিন্তু হল লিস্ট শেয়ার করা হয়েছে, যেটা দেখে আমি প্রচণ্ড কিন্তু বস খুশি। তার কারণটা হচ্ছে এইট উইকে মানে একসঙ্গে অনেকগুলো জায়গায় কিন্তু চলছে। এবং আমি ফার্স্টে পয়েন্ট বাই পয়েন্ট আসছি। কাকলি সিনেমা পান্ডুয়া, সেখানে কিন্তু মোটামুটি তিনটে শো চলছে। শ্রদ্ধাঞ্জলি তালতলা, সেখানেও কিন্তু মোটামুটি তিনটে শো চলছে। সুজাতা বাগনান, সেখানেও ভালো রকমের শো কিন্তু চলছে। মামনি খানাকুল, সেখানেও কিন্তু চলছে বুমেরাং। এবং তার সঙ্গে সঙ্গে নিউ সিনেমা শিলিগুড়ি, এখানেও কিন্তু মোটামুটি দুটো শো চলছে। কলকাতাতে শো না চললেও মফস্বল এরিয়াতে যখন জিৎদার কোনো সিনেমা চলে এবং বিভিন্ন জায়গায় পাবলিক ডিমান্ডে কিন্তু আরও অনেক শো কিন্তু অ্যাড অন করা হয়, যেটা দেখে আমার ভাল লাগছে যে সাধারণ দর্শক এই ধরনের সিনেমা দেখতে পছন্দ করছে। সেটা খুবই ভালো একটা দিক আমি বলবো বুমেরাঙের ক্ষেত্রে, এবং এভাবেই বুমেরাং একশো দিন চলুক আমি চাইবো। তো এটাই মেনলি বলার ছিল, ছোট্ট একটা ভিডিও বাট ইনফরমেটিভ একটা ভিডিও। তোমাদের ফিডব্যাক অবশ্যই কিন্তু জানিও এবং জিৎদার খাঁকি the Bengal chapter নিয়ে কিন্তু আরও অনেক ভিডিওস আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।